হ্যালো গাইস, আমি সুস্মিতা আর চলে এসেছি তোমাদের সামনে আবার একটা নতুন ব্লগ নিয়ে। আজকে শনিবার, আজকে শনিবারের ব্লগটা আমি তোমাদের সাথে শেয়ার করবো। আজকে সকালবেলা তো ঘুম থেকে উঠতে আমার একটু দেরি হয়ে গেছিলো, যার জন্য আমি সব কাজগুলো তাড়াতাড়ি করে যেতে পারিনি। তো এখন দেখো বিছানার অবস্থা, ঘর ঝাড় ঘর মোছা কিচ্ছু হয়নি। তো চলো এখন আমি পরিয়ে চলে এসেছি, হাত মুখ ধুয়ে নিয়েছি, এবার জামাটা ছেড়ে ঘরের জামা পরে মানে নাইটি পরে চলো তাড়াতাড়ি সব কাজগুলো করে ফেলি। তোমাদের সাথে কিন্তু অবশ্যই শেয়ার করবো, তোমরা দেখতে থাকো।
রোজ দিন তো আর খাটটা সেভাবে মোছা হয় না, ঝাঁট দেওয়া হয়, তাই আজকে খাটটা ভালো করে মুছে নিলাম। খাটটা ঝাড়াঝাড়ি করার পরে খাটের ছত্রিগুলোতে এত নোংরা পড়েছিল কি বলবো, গোটা বিছানার চাদরের ধুলোতেই ভর্তি হয়ে গেছিলো। তো বিছানার চাদরটা তুলে না ঝাড়লে হচ্ছিলো না, তুলে একটু ঝেড়ে বিছানাটা গোছানোর চেষ্টা করলাম ভালো করে। যদিও এত গুছিয়ে টুছিয়ে কী করবো বলো, এই ঘর তো আর আমার না, কিন্তু যতদিন আছি ততদিন তো তো আমার ভেবেই কাজটা করতে। সারাদিন এত বাড়িতে কাজ করার পরও কিন্তু মেয়েদেরকে বলা হয় সে তো কোনো রোজগার করে না। আরে সত্যিই তো, এই ঘরের কাজগুলো করার জন্য কে বেতন দেয় আলাদা করে, বাড়ির মেয়েকেই হোক বা বাড়ির বউকেই হোক। কিন্তু একবার ভেবে দেখো তো, এই সব কাজগুলো যখন অন্য কাউকে দিয়ে করানো হয় তখন কিন্তু তাকে বেতন দেওয়া হয়, মেয়েকে বা বউকে কিন্তু বেতন দেওয়া হয় না। আর বলা হয় তুই তো রোজগার করিস নি বা তুমি তো রোজগার করো না, তুমি তো রোজগার করো না। হ্যাঁ, এবার বলা হবে যে এর বিনিময়ে যাদেরকে টাকা দেওয়া হয় তাদেরকে কিন্তু সেই সম্মান বা সেই অধিকারটা দেওয়া হয় না যেটা বাড়ির বউ বা মেয়েদেরকে দেওয়া হয়। এটাও কিন্তু একদমই ঠিক। সব কিছুরই কিন্তু দিক আর উল্টো দিক সোজা দিক দুটো দিকই থাকে। কিন্তু হ্যাঁ, সব ক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা ঘরে কিন্তু মেয়েরা বা বউয়েরা রাজকুমারী বা রাজরানী হয়ে থাকে না। কিন্তু কিছু কিছু ঘর আছে যেখানে বাড়ির মেয়েরা রাজকুমারী আর বাড়ির বউরা রাজরানী হয়ে থাকে। তবে সবার ভাগ্য সমান হয় না, যার ভাগ্যে যা থাকে।
আজ গজা মুড়ি নিয়ে চলে শুধু একটু মুড়ি নিয়ে যাবো, আজকে এসব খাচ্ছি, ফিরে ফিরে খাবো নি।
শনিবার দিন জানো তো, যে মানে যেদিনকের ভিডিওটা আমাদের বাড়ি ছিল চচ্চড়ি। ভাদ্র মাসে কিন্তু চচ্চড়ি, ঢেঁড়াপাল্লা, রান্না পুজো এগুলো কিন্তু আমাদের এখানে চল আছে জানো তো। আমাদের বাড়িতে হয়, কাদের কাদের বাড়িতে হয় বা এই চলগুলো কাদের কাদের দেশে আছে বা গ্রামে আছে অবশ্যই কিন্তু জানিও। তবে হ্যাঁ, এবছর আমাদের সেরকমভাবে কিছু হবে না, কারণ ঠাকুরকে তো কিছু দেওয়া হবে না, সবই বাড়ির লোকের জন্যই খাওয়াটা হবে। ভাদ্র মাসে কিন্তু মনসা ঠাকুরের বিভিন্ন পার্বণ হয়, যেমন ঢেঁড়াপাল্লা, চচ্চড়ি, রান্না পুজো। শনিবার আমাদের বাড়িতে ছিল চচ্চড়ি, আর চচ্চড়ি দিন খিচুড়ি পায়েস এটাই রান্না করা হয়। তবে হ্যাঁ, এবছর কিন্তু আমাদের ঠাকুরকে দেওয়া যাবে না, শুধুমাত্র বাড়িতেই খাওয়া যাবে। আর সকাল সকাল মানে বারোটার সময় যেহেতু আমি কাজে বেরিয়ে যাচ্ছিলাম, সেরকমভাবে তো সব রান্না হয়েছিল না, যেহেতু দুবেলার রান্না একবারে করবে, আর পায়েসটাই শুধুমাত্র হয়েছিল। আর তাই পায়েসটা খেয়ে আমি তাড়াতাড়ি করে কাজে চলে গেছিলাম। আর কাজ থেকে বাড়ি ফেরার সময় ছিল যে শনিবার, তাই তো মায়েদের মন্দিরে রোজই যাই, তবে সব মন্দিরে রোজই যাওয়া হয় না, যেই মন্দিরে রোজই যাই তোমরা দেখলেই বুঝতে পারবে। আর বাকি মন্দিরগুলোতেও গিয়েছিলাম, গিয়ে ধূপবাতি জ্বালিয়ে মাকে প্রণাম করে এলাম। আর তারপরে কি, চাঁদ দেখতে দেখতে বাড়ি চলে এলাম। চাঁদের সুন্দর আলো, খুব সুন্দর লাগছিল জানো তো চাঁদ।
ফ্রেশ হয়ে হাত মুখ ধুয়ে কাপড় ছেড়ে তো বসে গেছিলাম খেতে, কিন্তু খেতে বসে খাবার মাঝে আমার একটুও ভালো লাগছিল না, কারণ একটু ঝাল কম লাগছিল। সেই জন্য নিয়ে নিলাম একটা কাঁচা লঙ্কা। আর কাঁচা লঙ্কা এমন একটা খাবার যেটা ভাত বলো, মুড়ি বলো, রুটি বলো, সব কিছুরই স্বাদ বাড়িয়ে দেয়। আর তারপরে তো আমি হাফ খেয়ে আর খেতে পারছিলাম না, উফ কী কষ্ট। কিন্তু বাড়ির লোক তো আমায় ছাড়বে না, তোকে সবটা খেয়ে তারপরেই উঠতে হবে, এইটুখানি খাবি, সেই কখন খেয়েছিস, কি আর করা যাবে। হাঁটাচলা করে দশ মিনিট পেটটা একটু খালি করে আবার বসলাম খেতে। তারপরে খাওয়া দাওয়া করে তো চলে গেছিলাম শুতে। ও বাবা, এ তো আমি শুয়ে পড়েছি। শুয়ে পড়ার পরে মনে হলো যে না, আমাকে তো ভিডিওটা নিতে হবে। আসলে শুয়ে পড়েছিলাম কারণ এই ঘরটার সাথে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। ছোটোবেলায় এক বছর বেলা, এক বছর নয় দেড় বছর বেলা থেকে আঠেরো বছর বেলা পর্যন্ত কিন্তু আমি আমি এই ঘরেই। রবিবার সকালে তো উঠেই আমি চলে এলাম রোজকার মতন আবারও ছাদে। দেখো, এসে তো ছিলাম খুব একটা ভালো মুড নিয়ে, কিন্তু হঠাৎ করে যে এমন হয়ে যাবে আমি নিজেও বুঝতে পারিনি। যেই না আমি ম্যাটের ওপরে বসেছি, তার কিছুক্ষণ পরেই যখন আমার চোখটা আকাশের দিকে গেল, তখন দেখি না আকাশটা এত সুন্দর লাগছে, দারুণ লাগছে।
দেখো আকাশটা কি দারুণ দেখতে লাগছে না?
আমি তো ম্যাট থেকে উঠতে বাধ্য, কারণ এত সুন্দর একটা আকাশ যদি না video করে তোমাদের সাথে শেয়ার করি তাহলে আর আমার সেই মেমোরিটা রইলো কোথায়। তো সেই জন্য আমি তাড়াতাড়ি উঠে পড়লাম আর উঠে তোমাদের সাথে আকাশটা শেয়ার করছি। তোমরা দেখো এই আকাশটা জাস্ট অসাধারণ, দারুণ লাগছে। যদিও সামনে আম গাছটা ছায়া পড়ে গেছে, আম গাছটা না থাকলে কিন্তু তোমাদেরকে আমি আকাশটা আরও সুন্দর করে দেখাতে পারতাম। এত সুন্দরভাবে দিনটা শুরু হওয়ার পরেও দিনটা আমার এভাবে খারাপ হয়ে যাবে আমি বুঝতে পারিনি। হঠাৎ করে প্রাণায়াম করতে বসেছি, তারপরে অসহ্য মাথার যন্ত্রণা, ছিঁড়ে যাচ্ছে মাথার যন্ত্রণায় মাথা। আসলে আমার মাইগ্রেনের প্রবলেম আছে, আর যাদের এই প্রবলেমগুলো থাকে তারা জানে হঠাৎ হঠাৎ এত মাথার যন্ত্রণা শুরু হয়ে যায়, আমরা নিজেরাও ভেবে পাইনি যে কেন মাথার যন্ত্রণাটা শুরু হচ্ছে, কোথা থেকে শুরু হচ্ছে, কী কারণে শুরু হচ্ছে। দিন নেই, রাত নেই, ভোর নেই, দুপুর নেই, যখন ইচ্ছে যন্ত্রণাটা শুরু হয়ে যায়। আর এত অসহ্য যন্ত্রণা হচ্ছে, আমি তো উঠে গিয়ে মাথা ধুতে বাধ্য। সকালবেলা গিয়ে আমি আগে মাথা ধুলাম, মাথার তেলোটা ভালো করে ধুলাম, চুলের ডগটা ধুইনি কিন্তু মাথার তেলোটা খুব ভালো করে ধুলাম। ধুয়ে তারপরে তো আমি ছাদেই চলে এলাম শুতে, কারণ হচ্ছে যে একটু ফাঁকা জায়গা চাই আর নিজেকে রেস্ট দেওয়ার জন্য। আর যে ঘরে আমি শুই ওপরের ঘরটা ফাঁকাই থাকে একার মতন করে, কিন্তু ওই ঘরে আমার ভাই আছে আজকে, তো আমি সেজন্য কাউকে বিরক্ত করতে চাইলাম না তখন।
তারপরে তো ভোরবেলা উঠে মাথা ধুতে বাধ্য হলাম, এত মাথার যন্ত্রণা আর এত গা গুলোচ্ছে। আর তারপরে খানিকক্ষণ আগে থেকে দেখি না গা গরম, গা হাত পার যন্ত্রণা হচ্ছে। আর এই যে আমি ঘরোয়া টোটকাগুলো খুবই পছন্দ করি। এটা শিউলি পাতার রস মা বেটে এনে দিল, কারণ কি গাটা হালকা হালকা দেখছি গরম গরম লাগছে। তো বাড়িতে প্যারাসিটামল আছে। সকালবেলা যেহেতু আমি এই একটা মাইগ্রেনের ওষুধ খেয়েছি, একটা ছেড়ে দুটো খেয়েছি। তো কেন এরকম হয় আমি জানি না, হঠাৎ হঠাৎ করে শরীর খারাপ করার ঘরোয়া টোটকাগুলো করার পর আমার শরীর হঠাৎ করে ভালো হয়ে যায়। মাঝে মাঝে ডাক্তার দেখাতেও হয়, তবে আমি খুব একটা ডাক্তার দেখাতে পছন্দ করি না, ঘরোয়া টোটকাগুলো করতে আমি বেশি পছন্দ করি। তো এই আমার শরীরের অবস্থা এখন এরকম আছে। বিকালবেলা গিয়ে দেখবো ভালো হয়ে গেছি, আর কালকে গিয়ে কেউ বুঝতেই পারবে না যে আজকে আমার শরীরটা এতটা খারাপ ছিল। তো চলো এখন আমাকে শিউলি পাতার রসটা খেয়ে নিতে হবে। জানো তো এরকম আমার শরীর খারাপ করে বলে আমার মা আমাকে নিয়ে প্রচুর চিন্তা করে যে আমি শ্বশুর বাড়ি গিয়ে কী করব, কারণ কি আমি এখানে এখনও রেস্ট নিতে পারিনি। কিন্তু শ্বশুর বাড়ি যারা চলে গেছে তারা জানে যে জ্বর নিয়েও রান্না করে খেতে দিতে হয় বরকে, শ্বশুরবাড়ির লোককে, বা তাদের শরীর খারাপ থাকলে কেউ থাকে না তাদের ট্রিটমেন্ট করার জন্য। যাদের বরভাগ্য ভালো তো ভালো, বাদ বাকি বেশিরভাগ মেয়েরই কিন্তু ভালো হয় না, শরীর খারাপ নিয়েও তাকে কাজ করতে হয়, এটা আমি দেখেছি। তো আমি জানি না আমার ভাগ্যে কী আছে। এই কথাটা শেয়ার করলাম কারণ আমার তো বিয়ের বয়স হয়ে গেছে, হয়তো আর এক দু বছরের মধ্যে হয়তো আমাকেও বিয়ে করতে হবে। সত্যি আমিও ভাবি জানো তো, যেগুলো কোথায় পাবো, এই যে শরীরটা খারাপ হলে চুপচাপ শুয়ে আছি। বিয়ের পর আর মেয়েদের এগুলো হয় থাকে না। তো কিছুক্ষণ পরে হয়তো ভালো হয়ে যাবো আবার।